খুব ভালো মেয়ে আমার।
ও তুমি দেখতে খুব ভালো মেয়ে, তুমি এত জানো কি হই শুনিস?
কি হয়েছে? হলো কমা করছি আমি গরম না, আমি ভালো। হ্যাঁ হ্যাঁ, এর কথাটা শুনলি তুই একদম বড্ড বকিস, এর কথাটা আগে তুই চুপ কর।
তুই ওসব কথা তুই তুই তুললি কেন তুই? আমি একটা কথা বলি চাচা,
আমার এই
কে হুসু মাল, আমি তো তোমার বললাম।
আমি বাদ যাই, তোমার বৌমা তো জানো কেমন দরজাল মেয়ে ছিল, আবার দেরি হলে আবার আমার ঘরের দরজাদের হাঁক দিয়ে মারবেন, তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ, নাচ বইছি কি মুসলমান দেবে তোমার?
আচ্ছা থাক, ওসব বাজে কথা বাদ দাও।
ঠিক আছে, ও ও চিন্তা পরে।
এই ধানটা না এবার খুব ভালোই এসছে, এই ধানটা বেঁচে না এবার কিছু একটা করতে হবে। বউ অনেকদিন ধরে বলতে একটা সোনার নাগের টাগের করবে।
আমাদের ভাই, ও আমাদের ভাই শোনো ভাই শোনো,
ও তুমি ভাই বলো, ভাই বলো, ভাই সাবির ভাই বলো।
কথা শোনো, কি এই শুনিস?
হ্যাঁ বলো দিন।
আমি এই বাড়িতে আসছিলাম বুঝলো, রাস্তায় দেখি ছোট্ট যে মেয়েরই না, আরে ও সুমন যে শালা কি করে শুনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে কি করে?
আরে ওই যে জলিলির মেয়েরই না, ওই জলিলির মেয়ের সাথে মোটর সাইকেলে ঘুরতেছে, কার সাথে বললি যেন আর কি শুনেছি?
হুম হুম, সে কি?
আর ওই যে মেয়েরই না, ও তো শালা বদমাইশ মেয়ে, ও ও কথা বলিস নি।
হ্যাঁ হ্যাঁ, এই আমি যে জানতাম মেয়ে খুব ভালো,
আরে না, ও মা ওর সাথে ঘুরতেছে, মোটর সাইকেলে এরকম জড়াই ধরে রেখে দিয়েছে।
তাই নাই?
আর কি শুনেছি? আর ওই যে চুমু খায় না কি করে না, ওই উই করেছে, কার সাথে বললি যেন।
ওহো
আমি তাই আইছি ছোট্টার সাথে বলতি, ও নাই তো ছোট্টার সাথে আগে সাথে না আগে বললি তো হবে না, হয়তো কোন দিন চলি গেল বুঝতে পারছি না।
তাই নাই, সর্বনাশ করি বলো। হুম
এখন ছোট্টার সাথে বলতে পেরেছে, ছোট্টা কোন মাঠে রই বললো, চাষি বললো সে তোর মাঠে রইয়ে।
তাই তো তাই তো।
আমি চাষির সাথে ভয়তে বলিনি, চিন্তা করে যদি আবার কনে রই ছোট্টার খোঁজ।
ও সচ্চা বিলি বিলি
চল বিলি কি হই চল
চল চল। ভাই ওই যা সচ্চা, ওই দেখ ওই দেখ ভাই গল্প করে শিক্ষিত শিক্ষিত শিক্ষিত। দাঁড়া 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 দাঁড়া, সচ্চার কপি রে কি তো সচ্চার কপি না পানি আইয়ান তোমরা শেষ হয়ে গিয়ে এবার চল, পানির কথা তুই বলিস না। চল চল, এই তো সচ্চা সচ্চা এ শুনিস নাই কি হয়েছে?
শোনো ছোট্টা
হাবির কাছে শোনো চাচা,
স্যার কি শুনিস?
কি হয়েছে?
দাঁড়া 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 দাঁড়াও চাচা দাঁড়াও, আমি হচ্ছে বলতে আমি বলতে আমি বলতে দাঁড়াও,
বিষয়টা হলো কি, এই তুই আমার বেশি জানিস?
এই দাঁড়া আমি বলতি, এই আমি তো জানি তো, আমি তো বলতিস তো নাকি,
ও তো আমি বললাম, তারপরে তো তুই চাচার সাথে বলছিস নাকি?
তো সেইটা একই তো হইলো।
এই তোরা ঝামেলা করিস না, আমার ফসল একেতে শেষ, আমার মাথা আর গরম আছে, ঝামেলা করবি বাইরে গিয়ে কর।
ও ও বের করে দেবো, ও বোঝে বেশি, একটু বেশি বলবে, ও বের করে দেবো।
তোরা ঝামেলা করিস না,
আচ্ছা নে তুই তুই
আমি
আমার একে ফসল
বল তুই বল,
আমি এই যে দৌড়, আমি
শেষ, আমার এখন কিছু ভালো লাগছে না।
নে নে তুই বল তুই বল।
দৌড়ে দৌড়ে চাইছি চাচা, আর বলো না।
হ্যাঁ কি হয়েছে বল দেখি।
বলতেছি যে কি, ওই যে তোমার মেয়েরই না, সেই যে মেয়েরই না একটা, যে মেয়েটা, ও তুমি দেখতে খুব ভালো মেয়ে, তুমি এত জানো কি হই শুনিস?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মেয়ে আমার। কি হয়েছে?
চার পাঁচ কাজ করলি তোমার আবার তোমার ক্ষতি, বুঝতে পারিস?
কি কি কি
চাচা ও কথা শুনলি তোমার মাথায় হাত পারবে চাচা।
ওরে দাঁড়া, এই যে জলিলির ছেলিরই না,
কেন?
সেই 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 কালো কই কালো কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই বুলেট গাড়ি নিয়ে সেই ঘরে দেখো না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন একটু দেখতে শুনতে ভাই নেই রে।
এই কেরম একটা স্টাইল, কেরম একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই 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 যে ছেলের সাথে,
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ ভাই বলি বড় লোক বলো।
হ্যাঁ।
আরে ও ছেলের সাথে ঘুরতে গিয়েছে তোমার মেয়ে একটুখানি আগে নাম জোড়াইয়ে।
এই কি কি বলিস?
তুমি বিশ্বাস করতো না?
আমার মেয়ে ওরম জীবনেও না,
তোমার তোমার দেখাবা, তুমি যাবা?
না আমার মেয়ের জীবনেও হতে পারে না। আমার মেয়েরা আমি নিজে হাতে করে মানুষ করেছি।
আমি নিজের চোখে দেখেছি, চাচির বলবো না বলে না, চাচি নাই তো যদি আঠাশ টাকা এইরকম করে পড়ি থেকে।
তুই তুই কি কথা শোনাচ্ছিস? আমার তো এখন
আমার কথা
চাচা শোনো, চাষির শুধু বলিনি কেন দিন, চাষির আবার হাই প্রেশার, সেদিন তো দেখলাম প্রেশার টেশার খুব বেড়ে গেছে, চাষি দেখলাম শুয়ে।
তো তো চাচার কি অবস্থা সেটা তুই জানিস? চাচার কতটা ক্ষতি হয়ে?
আমি তাই চিন্তা করছি যে এখন কি করবো, এখন এই যে কবির ক্ষতি হইলো, আর মেয়ে উল্টো পাল্টা করছে, কি করবা বলো?
হ্যাঁ এ কি সর্বনাশ এ! তুই সত্যি কথা বলতেছিস?
তাতে আমি সত্যি কথা বলতেছি, তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি তুমি চলো দেখাচ্ছি।
না, আমার মেয়ে ওরকম হতেই পারে না।
আমি বলছি যে ওই যে আর
চাচা আমিও তো জানি তোমার মেয়ে কিরম ভালো, আমি প্রথম প্রথম বিশ্বাস করতি না চাচা,
হ্যাঁ, আমার মেয়ের নামে কোনো বদনাম হবে না,
দেখবি চাচার বুঝবো কি করে আমি।
চাচা বিশ্বাস
কোনো বদনাম হবে না। যদি বদনাম করিস বেরো। দাদু, এরা কি কথা বলে আমার না মেয়ের নামে? তুই কিছু বলতে পারিস না? হ্যাঁ,
আমার তো কিছু একটা বলতে হবে। এখান তোমার তোমার মেয়ের নামে আমি কি শুনছি?
আমার মেয়ের আমার মেয়ের আজ পর্যন্ত তুই দেখেছিস কোনো একটা বাজে ছেলের সঙ্গে কোনো গুটকা খাওয়া?
আরে তো ও তো
অনেক অনেক মেয়েরা গুটকা খায়, বিড়ি সিগারেট না কি বলে ওই খায়। আমার মেয়ে কোনো খাই দেখেছিস?
না না না
আমিও তো দেখেছি
তাহলে এরা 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 কি কথা কয় এরা?
আমি তো জানি তোমার মেয়ে সরচার মেয়ে বিরাট ভালো, আমি আরো তো এ করতাম, আমি আরো কি মনে করলাম শুনিলে
এখনকার। চাচা চাচা
তো তোরা কি কথা শোনাচ্ছি আমারে?
চাচা
আরো কি কইছি শুনি,
আমার একেতে কবি নষ্ট হয়ে গিয়ে আমার মাথা গরম, আমার আমি এ তো হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার।
হার্ট অ্যাটাক চিন্তা করুন, আমি কি বলতে শোনো এখন কি
এখন এখন শোন শোন,
তোমার মেয়ে এত সুন্দর করে বড় কাপড় ঘুরতে হয়, তো মেয়ের মতন কোনো মেয়ে হয় না চাচা।
হ্যাঁ আজকে এরকম পাতা করে ধরি, এইরকম পাতা করে ধরি, এইরকম করতে ঘুরতে গিয়ে আর গিয়ে শুনি তো ওই যে চুমু খায় না কি করে না, তাই কইছে তোমার মেয়ে।
হ্যাঁ আমার আমার এক নম্বর মেয়ে। এই তুই কি কথা বলিস? কি কি
দেখলাম এইরকম চুমু খাতি খাতি যাচ্ছে না বাইক।
কিরম কথা বলিস?
আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার?
না,
আমি তোমার মা বড় ছোট ছোট
চাচা আমার বলে এ কথা চাচা বিশ্বাস
আমি জীবনেও আমার
ছোট ভাই, আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না?
করছিলাম না,
জীবনেও বিশ্বাস হবে না।
একদিন এই কি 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 বিশ্বাস করবো? তুমি আমার কথা বুঝতে পেরেছো?
এই এই
শোনো,
আমিও তো বিশ্বাস করে উঠতে পারছিলাম না।
তোর কোনো কাজ আছে না?
আমি বল আমি তোমার কাজের ক্ষতি করি, আমার কি কিছু হবে চাচা?
আমার কাজে ক্ষতি করতে আইছিস তুই? হ্যাঁ, আমার এক হাতে ফসল নষ্ট হয়ে গিয়ে আমার ব্রেনে কাজ করছে না, তুই
তুমি বুঝতে পারছো না?
চাচা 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 শোনো, এসব কথা না হচ্ছে, এসব কথা না হচ্ছে ইয়ার কি মারা কথা না, এই তো
আমার কি কথা শোনাচ্ছিস? কি হয়েছে আবার তোর? তোর কি হয়েছে?
একদিন আমার কথা বিশ্বাস করতে না তো।
সত্যি সত্যি হয়তো চাচা বলতে হয়তো চাচা।
আচ্ছা শোন, যাই হোক আমি কি বলি,
আচ্ছা
আমি তো ভাবলাম তোমার তোমার মেয়ে কোনো শুট টুট কিছু পড়তো না, এই ফাইল বড় কাপড় ঘুরতো।
দাদু শোন, এই শোন শোন, আমি কি বলি শোন, আমি কি বলি শোন, আমি কি বলি শোন তোরা। যাই হোক, আমার মেয়ের তো আমি কোনো খারাপ দেখিনি।
না না।
না না
তা তোরা যদি কোনোদিন কোনো জায়গায় দেখি থাকিস আমার সঙ্গে বলার কথা তোকে একসময় বলতে গেলাম, মনে আছে?
হ্যাঁ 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 আছে।
ওই জন্যই তো
আছে?
আজ থেকে আশি বছর হয়েছে।
চাচা, ওই ওই জন্যই আমি লোকজন বলে জানাইনি বলো।
এই আমার বয়স এই তেরো বছর, তুই আশি বছর বলিস? এই
ও চাচা উল্টো পাল্টা কথা বললে আবার আমি ব্রেন বড় গরম হয়ে যাচ্ছে চাচা।
আরে ওরও ছেলিবিলি, ও ছেলিবিলি হয়ে আজকে গাছ হয়ে ছেলিবিলি, ওদের কথা বাদ দাও।
এ হ্যাঁ। কি কি কথা কয়?
আমি কি বলছি শোনো চাচা, আমি কি বলছি,
আমার নাতিটাই কি ভালো, এ আমার আমার জানি আমার আমার রাস্তা
হ্যাঁ ও ও কিরম পথ জানি ওই জানি ওই যে সকিনার সাথে ও চোখ মেরিল, ওই দোকান ছেলি হতে পারে ও।
এরা হলো কমা করছি আমি গরম না, আমি ভালো। এরা ওই কিছু কিছু মাল খাওয়ার জন্য। তাই কি বল?
আমি কি বলছি তোমার কথা বিশ্বাস হচ্ছে না?
কি
তোমার কথা বিশ্বাস নাই, মারা তোর আমার কথা বিশ্বাস করছে না, মাথা গরম হয়ে যাচ্ছে এখন।
এই শোন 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 আমি কি বলি শোন, এই তোরা শোন, এটা হচ্ছে মান সম্মানের ব্যাপার।
আমি বলছি
হ্যাঁ মানসম্মান হ্যাঁ চাচার বাবা মানসম্মান খুব ব্যাপার,
আমি দেখছি শোন, আমি দেখেছি চাচা,
একেতে একেতে আমার সরল টরল খসিয়ে গেছে, বিরাট টেনশন হয়, তাতে আবার যদি আমার
সে তো দেখতেই পাচ্ছি একদম পুরো কপি পুরো শেষ।
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস নয় তোরা কতদিন ভালো করে।
হ্যাঁ আমি তো এখন দেখছি তো, সে তো দেখতেই।
আমি দেখছিস তো, আমি চাচা এটা বানিয়ে দেবো, আমি চাচা বানিয়ে দেবো, এ আলু ভাতে করে খাবান।
আমার জামার বাড়ি এ বড় জামার বাড়ি, আমি ওই জন্যই ভেঙে ফেলছি।
ও শালা তোমার বড় আমার বাড়ি নিয়ে যাবা, তোমার সেজি মাইয়া দেখি কি করতে করছে, আবার তুমি বড় জামার বাড়ি নিয়ে যাবা নাকি?
ভাই ভাই ওসব কথা রাখ। আচ্ছা আগে চাচার মান সম্মানের কথাটা ভাব আগে তুই, ওসব কথা তুই তুই তুললি কেন তুই?
যাই হোক শোন শোন, হ্যাঁ হ্যাঁ এর কথাটা শুনলি তুই একদম বড্ড বকিস, এর কথাটা আগে
আমি সবকিছু খবর দিলাম, মানে আমি খারাপ হয়ে গেছি।
তাহলে এর ওপরে বুঝে যাচ্ছি এ কত কথা বলতে তুই
ও ও ও তোমার কাছে ভালো হবে তাই কিছু খাবে, তাই ও বুঝতে পারছি না। আমি তো ভালো ছেলে, আমি ভালো না চাচা?
চাচা চাচা তোমার কাছে মোড়ে এত দেখাই, তোমার কাছে কোনোদিন একটা কোনোদিন চাচা এসে চাচা বলতে পারবে চাচা?
ওইটা না, এইটি আমার কাজ, এইটি আমার কাজ।
এই তোরা চুপ কর, আমার দাদুর কপির সাইজটা দেখ।
হ্যাঁ লিখে ভয় কারোর সঙ্গে বলিনি।
জানি তো পুরো বিড়ি খাওয়াই, পুরো বিড়ি খাই।
হ্যাঁ আমার ভাই পাই, আমার ভাই পাই আমার কাজ বলছে দিদি আমার।
কি
হ্যাঁ আমার কামে বেরিয়ে চাইছি। আমার আব্বা তুমি জানো কিরম রাগি জানো তুমি?
তোর বাবার সঙ্গে আজ সন্ধ্যা নালিশ করবো আমি, আমি আজকেই নালিশ করবো যে আমার ফোন
হ্যাঁ আমার বলিছে যদি কোনোদিন দেখি তো এক অ্যাসের মানে নড়ি হুড়ি সরচাই দেবে। হয় আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না?
চাচা চাচা ওসব কথা রাখো, তোমার মেয়ের কথাটাকে ভাবো।
আমার মেয়ের নামে বদনাম করে ওরা বিড়ি খাবে, আমার কাছে টাকা নেই।
আমি না চাচা, তোমার বেড়ির দরকার নেই।
এই দাদু শোন দাদু,
চাচা সাহির ভাই
তুই শালার বাচ্চা, তুই তো বকিস কেন?
ওর বাবা ওর ওর বাবা
তুই চুপ কর, তুই
এই এই
বিড়ি খাইস বুঝলি?
চুপ কর, তুই বেশি বকবি না।
সর সর, এই বেরো, আমার ফসল নষ্ট হয়ে গেছে, বেরো বেরো।
এই এই যা।
চাচা চাচা ওই তো নাই আর কি মারতে, আমি কি আর কি মারতে আছি তোমার সাথে?
আমার মাথা গরম হয়ে যাচ্ছে,
কি এই তোরা সত্যি কথা আমার সাথে খুলে বল। এই নাতি কি বলতে ভালো করে শুনলেন, এই কেন দিন, এখানে দিন, এইখানে কিছু বল,
আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
আরে ভাই ভাই চুপ কর ভাই ভাই।
এখানে কিছু বল দিন, আমার একটু বুক বল ভালো।
এই এই বল বল কি বলতি বল, বল কি বলতি তোরা বল এবার, বল খুলি বল
হ্যাঁ এখানে বস, এখানে বস, এখানে। এই কি এই বল
এ কোনে আর কি মারতে, আমি
এবার।
হ্যাঁ না
কি আর কি মারিছি চাচা তোমার সাথে? তুমি একটা একটা বাপ বয়স্ক লোক তোমার সাথে তুমি আর কি মারতে কোনদিন পারি?
তা ইয়ার কি মানে সত্যি কথাটা তোরা আস্তে আস্তে বল, এখানে মেলা লোক আছে, মান সম্মানের ব্যাপার যদি হয়েই থাকে।
হ্যাঁ সত্যি কথা বলি। হ্যাঁ আর মাঠে তো জানো যাচ্ছে ডালেরও সব পুরো কান টান সব থাকে,
হ্যাঁ আমি যদি যদি হয়েই থাকে, যদি আমার মেয়ে ওইরকম কাজ করি থাকে, তোরা কারো তুমি বলবেন তাতে এই তাতে শুনি তুই যেন মোটেও বলিস নি।
না না বলতে পারি আমি বুঝতে পারছি না তুই।
না তুই আমার কাছে বিড়ি চাইলি একদিন, তো আজকে বিড়ি খাওয়া তুই।
এক বান্ডেল নাই বিড়ি দিই।
চা খাই না, চা খা।
এই দাদু আমার নাম করে একটা বিড়ি কিনে দিবি। হ্যাঁ
আর সঙ্গে না দোয়ান দে দোয়ান।
এই সকিনার দোকানের বিড়ি ভালো না,
মর্জিনা মর্জিনা। যাই হোক এই আমার ফ্রেন্ড
ওই দলিলের ছেলের গাড়িতে
হুম হুম তো
দামি গাড়ি গুড়ি, ওরা বড় লোক মানুষ, তুমি বোঝো না।
বুলেট গাড়ি।
ওকে শুনে আমি পারি, আমি গরিব মানুষ, আমি চার
হ্যাঁ একে তো
এইবার আমি ওই আসছিলাম মাঠের দিকে।
হ্যাঁ,
আমারও ধরো তো আর আমার এই ধরো চাচা তো ভাই ও ধান দেখছিল, আমি আসলাম, আমি বললো
তো ধান কেরাম আমার নষ্ট হয়ে গেছে।
আমার ধান ভালোই আমি বললাম তো তুমি কবি টবি রুই না।
কি করবো?
আচ্ছা যাই হোক শোন, এইবার ওই গাড়িতে ঘুরছি না পাতা করে ধরে রাখলি, তুমি বলো একটা মা কিরম খারাপ লাগে না বলো?
চাচা চাচা
আর সেই যে মেয়ে কত সুন্দর পাক মেয়ে।
এই
আমি শোনো কি মনে করলাম জানো?
আর তো দেখতে পেলে তুমি খাও
না আর কেউ দেখতে পাইনি। শোনো শোনো, চুকার চুকার।
চাচা শোনো, তোমার এই মোড়ে ঘাটে কেমন নাম বলো যেন এইসব মেয়ে এরকম কাজ করলে হয়।
তাই তো তাই তো
আরে এসব এসব গোপন কথা হচ্ছে হাকার দিচ্ছ মাঠের লোক
তাই তো।
তোমার নামে কি শুনছি দাদু?
ধরে
তোমার মেয়ের নামে আমি তো এরম ভাব
আমি কি বলছি,
এ মা,
জানিনি,
এই চুপ কর চুপ কর
আমি কি বলি শোন,
আমি কি বলছি,
আমি তো এরম ভাব জানিনি
এসব কথা না, এসব এসব কথা না, গাপগে দেখা মোটে করিস না।
গাপ গাজাগাজি করিস না।
আমি কি বলছি, তোমার তোমার এই যে মেয়ে, শোনো শোনো,
এখন যেটা সমাধান হয় সেটা করতে হবে। এখন এখন ওই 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 ছেলে কি ভালো? যদি ভালো হয়, না
ছেলে ভালো না
ও ছেলে দুটো তিনটে গার্লফ্রেন্ড না বিয়ে।
যদি যদি ছেলে ভালো হয় ছোড়া ধরিয়ে এই যে আমার সংবাদ দিবি।
দিয়ে দেবো। আচ্ছা তাই হয়, খোল
ওরা ওরা বড় ওরা বড় লোক না?
চাচা
দাদু।
বড় লোক দেখলে
চাচা বড় গেলে ওর মন ভালো না হলো। চাচা
চুপ কর। আমি শোনো কি মনে করলাম,
ঠিক বলেছি, আমার বড় মেয়ে বড় লোক দিকে বেঁধে দিলাম।
হম
আজকে আমার এই ছোট কপি যা জামাই এসে বলছে এই এইটুকু কপি ই খাতে চাই, তাহলে কিরম হারামির বাচ্চা,
দেখ হ্যাঁ,
আমার দাদুর কপির সাইজটা দেখিস তো, সাইজটা দেখ
দুটো দুটো কপিও কিনে খাতে পারে না।
এই কোথার মধ্যে এসে বলে ইয়ার কি মারা কথা আমার ভালো লাগছে না হলো।
আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন, কি হচ্ছে আমি কি বলতে, আমার কথা শোন, আমি
কথা হচ্ছে। হ্যাঁ
আসতে বল মাঠের লোক
ওই দেখতো চুমু খাই না মানুষ, ওটা কই দিবা না, সে ওটা কি ভালো কি তুমি বোঝো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেই আগের দিন জানলা দিতেই দেখিলাম।
তুই দেখতে পার মারতে পারিস ধরে, আমার তো এখন মনে হচ্ছে সব ধরে মারি।
আমি মারবো কি কে? আমি দেখি আমি কি করবো মনে কইলাম বলো দিন, ওই যে সেই মেয়েটা দেখতে শুনতে ভালো, আমার ভালো লাগে, আমি মনে করিলাম একটু ওই মেয়েটার সাথে আমার আব্বাদের তোমার কাছে পাঠাবো, ওই বের খবর দেবো মনে করিলাম, তুমি বুঝো নি?
কি? হ্যাঁ হ্যাঁ,
এই তুই তো একটা হারামজাদা,
এই এক সময় ভালো কথা বলতে,
এইবার তো আমার তো রাগে যাচ্ছে, তুই তো একটা
আমার
এই এই এইবার আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
হারামজাদা।
দাদু।
মাথা গরম গরম কথা বলবি না চাচা।
এই এ তোমার ফাঁসি দেবে, এই এ ফাঁসি দেবে।
এই এই ছেলে এই এই ছেলের সঙ্গে আমার
হ্যাঁ
চাচা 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 বসে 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 চাচা।
মেয়ের তুলনা হয়?
এই কেন বসছে এখন?
এখন কি কথা বলে তুই বুঝতে পারছিস
বুঝতে পারছি তুই কিছু?
ভাই আমি সত্যি কথা বলেছি,
না? মাথা গরম এখন আমার।
রাগের মধ্যে তুই এসব কি কথা কইস বল?
আমি শোনো, আমি তো উদাহরণ দিচ্ছি, তুই বুঝো নি?
এই এই বস বস দেখি।
মাথা ঠান্ডা কর, আমি তো উদাহরণ দিছি, এখন তো হয়ে গেছে, কথা ফিরে পাবা না, তুমি বোঝো না, তুমি বুঝতে পারছো না।
হ্যাঁ না না না,
এখন ভাই কি করবা, আমি কি বলতে শোনো একটু, এখন ঝাবার হয়ে গেছে, আমিও তো আর বে করতে পারবো না, ও বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ, না
এখন আমি বলতেছি
তো তোরা দেবো না আমি। কেন বললি?
তা সে তুমি না দাও, তোমার মেয়ে তুমি গাঙে ফেটে দাও, ও আমার দেওয়ার দরকার নেই।
না না, কেন বললি? আমার আমার মেয়ে এসব অন্যায় কাজ করে বেড়াচ্ছে, তুই দেখতে পাইছি, পরে তুই আমার মেয়ের মারবি,
না না না, আচ্ছা ও বাদ দাও, আচ্ছা ঠিক আছে।
তোর দেবো না।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু ঠিক বলিস।
তাই এখন কি কে মীমাংসা করলি ভালো হয়, ওইটা করো দিন একটু দেখে দিন বাবু।
চাচা চাচা
ওরা ওরা কালকে। হ্যাঁ
তাহলে কি হবে
চাচা চাচা তাহলে আজকে চার দোকানে সব খাবার সব মিটি সিটুই দাও,
এই কথা?
হ্যাঁ, আমি কি বলি, আমি আমি না না, মেম্বার মেম্বার টাকা যাবে না,
আর কালকে মেম্বারের সাথে একটু বলি টলি। হ্যাঁ মেম্বারটা নাকি হলো মিস্টেক হয়ে যায় বলো।
এই বুঝতে পারছি গ্রামের লোক জেনে যাবে।
হাজার হাজার লোক।
হ্যাঁ
চাচা আমি একটা কথা বলি চাচা।
তুই চুপ কর, আমার এই
কে হুসু মাল, আমি তো তোমার বললাম এ ভালো হচ্ছে, আচ্ছা ভুল হয়ে গিয়ে বলি।
চুপ কর, আমি বলছি। হ্যাঁ
চাচা তাহলে তোমার এই তিনজন তাহলে যাচ্ছে মেডিসিন নাও, আমি বাদ যাই। তোমার বৌমা তো জানো কেমন দরজাল মেয়ে ছিল, আবার দেরি হলে আবার আমার ঘরের দরজাদের হাঁক দিয়ে মারবে, তুমি জানো না।
তুই চলে যাও, চলে যাও।
চললাম আমি
দাদু
এর কাছ থেকে একটা
ও হবে না, হবে না, ওসব কি তোমার বলতে তুমি চাচা লোক বলতো না।
দাদু আমার বলে একটা জিনিস দরকার, আমার একটা
বিড়ি বিড়ি তোর তোর সিগারেট দেবো, এর সঙ্গে বলবি না। এই তুই তোর সঙ্গে কেন বলি না?
ও তুমি সিগারেট দেওয়া বলিস, তুমি তো ওই শুনি পাইছি আমি। না তুমি বলিস না, আমি আমার বেরিয়ে দেবা, আমি খাবো না, আমি যাবো না, আমি এ থাকবো না।
এ ভুল কথা বলছি। ফোন ফোন
আমি তোমার মেয়ে খাই কিনা।
রাগ হয়েছে ভাই, বয় বয়।
আচ্ছা তুই আমার একটা লাড্ডু লাড্ডু দিকে বড় লাড্ডু দিলি আমি খুঁজেই দেবো না, আমি তো খাইনি বলো না।
তুই ঠিক আছে ঠিক আছে, তুই ওই ছেলের ওই ছেলের ধরে না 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 ওই ছেলের ধরে আমার মেয়ের সঙ্গে ধরে আমার বাড়িতে নিয়ে আসবি।
কি মারবো বলো? আমার ডন না, আমি ডন আমি, তুমি বলো। হ্যাঁ কালকে নাচবো, তাহলে আমি কি পাবো?
তোর আমি নিজে হাতে বেরোবো না, ভালো একটা মেয়ে দেখি।
আমার সাথে? ও তার সাথে? আমার তো আমার বিয়ে হবে তো চাচা?
তুই এত সুন্দর ছেলে তোর বিয়ে হবে না বললি হবে?
ও চাচা না আমার।
তা আমার কি হবে?
তুমি মুসলমান দিতে পারলো না, তুই এর বিয়ে করবি?
তাহলে তাহলে এই কথাই থাক চাচা।
এ এর মধ্যে বিয়ে করবি?
বিয়ে দিলে ভালো হইতো। তোমার বলতে কি হবে না?
তুই কি নাইট বয়েছি কি মুসলমান দেবে তোমার?
আচ্ছা থাক, ওসব বাজে কথা বাদ দাও এখন, থাক চলো
তা সে ও ও চিন্তা পরে হবে না, আগে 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 এই আগে আগে যেটা হইয়ে এইটা এইটা সামনে।
আমার বলো দুধ, আমার দু বোতল বলো গোলা পানি লাগবে আমার।
ঠিক আছে তাহলে যাও, চলে যাও,
চলো চলো চলো,
চলো চলো
তাহলে চলো বাড়ি যাই, সন্ধ্যে হয়ে গেছে দাদু, চলো
এইসব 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 কথা
চলো,
আমরা বাড়ি যাই, চলো চলো।
বিটা সব বাদ দাও, চলো। তা কি করবো চাচা,
বিচার কালকে সকালে হবে।
এই তাহলে তাহলে ও আমার কপালে ফেলো, যাই হোক যাও তাহলে তুমি বাড়ি যাও, আয় না আমার দাদু আর আমি বাড়ি যাই, চলো।
তোমার এই কপি খারাপ হয়ে গেল চাচা। আচ্ছা নাও, তা সরি। হ্যাঁ চলো চলো।
গোলায় গোলায় কেন সামনে হাঁট।
আসে আসে।